এই গরমে সবাই কেমন আছো? এই দেখো সারাকে স্কুলে দিয়ে এলাম, আর গালগুলো দেখো গরমে পুরো লাল হয়ে গেছে। তো সবাই এই গরমে সাবধানে থেকো। আর সবাই কি করছো? সবার কি রান্না হয়ে গেছে? আমি কিছুটা করে গেছি, সারার চিকেনটা হয়ে গেছে, আর একটা চিকেনের আইটেম বাকি আছে। তো চলো কাজগুলো গুছাই আর চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এই দেখো চিকেনটা ধুয়ে আমি নিয়ে নিয়েছি, তার ভেতরে আদা রসুন বাটা, টক দই আর গোলমরিচের গুঁড়ো। চলো ভালো করে মেখে নিই চিকেনটা। চিকেনটা মেখে ম্যারিনেট করে রেখে দেবো। আর কি বানাবো বলো তো? হ্যাঁ সেটাই তো তোমাদের বলিনি, দাঁড়াও দাঁড়াও বলছি বলছি। একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আর একটু মেখে নিলাম। আর এখানে একটু গরম জল করে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু ভিজে যাক, তারপরে মিক্সিতে গ্রাইন্ড করব। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ধনে, মৌরি আর গোটা জিরে, ভালো করে ভেজে নিয়ে গ্রাইন্ড করে রেখে দিয়েছি। আর এখানে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর ওই পেঁয়াজটা বেটে নিয়েছিলাম, দিয়ে দেখো ভালো করে একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে ওই দেখো চিকেনটা এবার আমি দিয়ে দেবো কড়াইতে। তো চলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। তো কি বানাচ্ছি সেটাই তো বলিনি। হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি হচ্ছে চিকেন রেজালা। তোমরা কারা কারা চিকেন রেজালা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখো কিভাবে আমি চিকেন রেজালা বানাই। চিকেন রেজালা খেতে কিন্তু দারুণ লাগে, আমাদের বাড়িতে আমরা সবাই ভালোবাসি। আর দিয়ে দিলাম দেখো এখানে একটু কাজু আর পোস্ত বাটা। চলো এটাও ভালো করে মিক্সড করে নিই। দেখেছো কি সুন্দর কালার। চিকেনকে না একটু অন্যরকমভাবে রান্না করলে না বেশ ভালো লাগে খেতে। একভাবে তো আদা রসুন দিয়ে মানে ভালো লাগে না, আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে সবসময় চিকেন কষা ঠিক ভালো লাগে না। আর এটা নান, তন্দুরি আর রুমালি রুটি দিয়ে দারুণ লাগে খেতে। যদিও আমাদের এখন দুপুরে একটু ভাত দিয়ে খাবে, রাত্রিবেলায় কিন্তু রুমালি রুটি বা তন্দুরি রুটি বা নান কোনো কিছু দিয়ে একটা রাতে খাবে। তো ওটা কিনে নিয়ে আসবো রুটিটা। তো চলো চলো অনেক গল্প করে ফেলছি, বলি এবার তোমাদের। তারপরে দেখো একটু দিয়ে দিলাম রেড চিলি।
এই দেখো স্নান করে চলে এসেছি আর এসে রেডিও হয়ে গেলাম। কেন বলো তো, একটুও সময় নষ্ট করা যাবে না, মানে সারাকে আনতে যেতে হবে। আর ওই জন্য ভাবলাম যে স্নানটা করে চলে আসি, এসে রেডি হয়ে নিই। আর মাংসটা তো বসিয়েই দিয়েছি, তো রেডি হয়ে থাকলে কি হবে, মানে ওইদিকে হয়ে গেলে আমিও সারাকে আনতে চলে যেতে পারবো। মানে সকাল থেকে এক ফোঁটা সময় নষ্ট করা যায় না, মানে করতেও পারি না। সেই সকালবেলা উঠেছি, একটু বসিনি, তো তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করলাম। আর এই যে এসি চলছে, এখন মনে হচ্ছে না ঘর থেকে বেরোই, মানে এত গরম লাগছে। কিন্তু মাংসটা বসানোই আছে। গোপু ঘুমিয়ে গেছে, ওই দেখো গোপু আলমারির মাথায় ঘুমায় এখন। গোপু ঘুমিয়ে গেছে আর এসি থেকে মনে হচ্ছে না বেরোই, এত বাইরে গরম, কিন্তু বেরোতে তো হবেই। গ্যাসে মাংসটা বসানো আছে, তো চলো দেখি মাংসটা কত দূর হলো।
এই দেখো আমি চলে এলাম এবারে কিচেনে। আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট থালা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই যে রেড চিলিটা দিয়েছিলাম, হ্যাঁ ওটা একটু কালার হওয়ার জন্য দিয়েছিলাম। তোমরা এখানে কেশরও অ্যাড করতে পারো, আমার কেশরটা ছিল না তাই রেড চিলি দিয়ে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর কালার এসছে না। আর ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম।
এর ভেতরে। কি দারুণ গন্ধ ছাড়ছিল আর তেমন কালার এসেছে দেখো। আর দিয়ে দেবো যেটা চিকেন রেজালায় একদম দিতেই হয়, কেওড়া জল। একদম সামান্য একটু কেওড়া জল দেবো, একদম সামান্য একটু। তোমরা যদি কেওড়া জল না দাও খুব সামান্য একটু দিও, কেননা রেজালাতে কেওড়া জল না দিলে না ঠিক ভালো লাগে না। তো দেখো আমার চিকেন রেজালা পুরো রেডি। তোমরা কারা কারা ভালোবাসো চিকেন রেজালা খেতে জানিও কমেন্ট করে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো দেখো চলো এবার খাওয়ার পালা, চলো চলো খেয়ে নিই, খিদে পেয়েও গেছে। আর এইদিকে দেখো আমি রেজালাটা ঢেলে নিচ্ছি, যাবো মেয়েকে আনতে, বাবানকে খেতে দিয়ে দেবো এখন, আর আমি মেয়েকে নিয়ে এসেই তারপরে খাবো, ওই জন্য একদম রেডি হয়ে গেছি। কি কেমন লাগলো রেসিপিটা তোমাদের অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যদি অন্যরকমভাবে করো সেই ভিডিওটাও কিন্তু আমার সাথে শেয়ার করো। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।